আজকের দিনে দাঁড়ায় মানুষের কারোর সঙ্গে পরিচয় থাকুক বা না থাকুক, প্রত্যেকের জীবনে একজন করে দেখবে পরিচয় থাকবে কি খুড়া, যে হচ্ছে দমকা মিথ্যা কথা বলে, মানে উঠতে বসতে হাঁকতে খেতে শুতে সব সময় মিথ্যা কথা। আমার জীবনে এরকম একজন পরিচিত আছে, সে সারা দিন মিথ্যা কথা বলে। মানে ও নিজে বলে যে আমি যে কোনোদিন যদি মিথ্যা কথা না বলে যদি সারাদিন সত্যি বলে দিয়েছি, আমার সেই দিনই মরে যাবো। আর চারিদিকে তো এখন মিথ্যা কথা বলছে, মানে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের নামে মিথ্যা কথা বলছে।
চপ দোকানে চপ যতই ঠান্ডা থাকুক কেন, তুমি নিতে যেয়ে যদি বলো কাকু চপগুলো গরম আছে, তখন দোকানি বলবে হ্যাঁ হ্যাঁ একটু আগেই ভাজলাম, গরম আছে। ওখানেও মিথ্যা কথা।
এখন রাত্রের বেলায় ফোন লাগায়, সোনা তোমাকে ছাড়া আমি বাঁচতে লাগবো, ও বাবু তোমাকে ছাড়া আমি থাকতে পারবো তোমার মনে হয়, বাবারে তোমাকে ছাড়া আমার জীবনটা ফাঁকা ফাঁকা লাগবে। কিছু বছর পরে দেখবে ওকে নাও মিথ্যা কথা।
এই যে বৌদি, এই যে কাকিমারা শাড়ির দোকানে যদি শাড়ি কিনতে যাও, তখন দোকানিরা বলে কাকিমা এই রংটা তো, এই রংটা তো আপনাকে হেভি লাগবে। বৌদি এই কালারের শাড়ি দেখছেন, ওই রংটা তো আপনার জন্যই তৈরি। এটা কোনোদিনও হতে পারে? এখানেও মিথ্যা কথা।
আর ভোটের আগে নেতাদের দেওয়া প্রতিশ্রুতি ছেড়েই দাও।
তবে বললে বলবে বলছো, কিন্তু না বললেও নয়। এত সব মিথ্যাবাদীদের মাঝে সবচেয়ে বড় মিথ্যাবাদী হচ্ছে একজন, আর সেইটা হচ্ছে মা।
भीड़ में यूं ना छोड़ो मुझे,
খেতে বসে যদি দেখে যে ভাত কম পড়েছে, তখন আমাদেরকে দুমুঠো বেশি দিয়ে নিজে চরম মিথ্যা কথাটা বলে, আজকে আমার খিদাও নাই আর শরীরটাও ভালো লাগছে না, তোরা ভাতগুলো খেয়ে নে, আমি দুটো শুকনো মুড়ি খেয়ে নিচ্ছি।
শুধুমাত্র ছেলে মেয়ের কষ্ট হবে এইটা ভেবে গায়ে একশো জল নিয়েও ভাতের হাঁড়িটা নিয়ে যায় উনানে বসানোর জন্যে, আর চরম মিথ্যা কথাটা বলে, হ্যাঁ আমি মাথায় চান করলেই যে আমার জ্বর ছেড়ে যাবে। চরম মিথ্যাবাদী।
দোকানে যে একটা দামি জিনিস পছন্দ করে, যখন এই মহিলা সেই জিনিসটার দাম জানতে পারে, তখন ওইখানে দাঁড়িয়ে ডাহা মিথ্যা কথা বলে দেয় গো, হ্যাঁ এই জিনিসটা দামের তুলনায় অতটা ভালো নয়, তার চেয়ে আমার জন্য ওই মাঝামাঝি দামেরটাই লে।
ছেলের হয়তো কিছু একটা খেতে ইচ্ছা গেছে, বলছে মা এটা আছে কি? বলছে হ্যাঁ ওটা করা আছে, জাস্ট গরম করে দিলেই হয়ে যাবে। কিন্তু হয়তো কিছুই করা নাই, রান্নাঘরে গিয়ে আবার কেটে বেটে অনেক কষ্ট করে ঘাম ঝরিয়ে ছেলের জন্য তৈরি করে ছেলের মুখের সামনে তুলে ধরে, শুধুমাত্র ছেলের একটু ভালো লাগবে বলে। মিথ্যা কথা বলার জায়গা পায় না।
হাড় কাঁপানো ঠান্ডা পড়লে ঘরের ওই মোটা লেপটাকে এই মহিলা বেটা বেটিকে নিতে বাধ্য করে। সে কিছুতেই লিবে না, কারণ তার নাকি ঠান্ডাই লাগেনি। এত বড় মিথ্যাবাদী হতে পারে?
ছোটোবেলায় আরেকটা জিনিস খুব হতো আমার সঙ্গে, আমাকে বলতে লি যা লি যা, মা ডাকতো লি যা লি যা, মারবো না তোকে মারবো না, আরে আর যখনই কাছে যেতে হলো ছপাক করে হাতটা ধরে দুম দাম দুম দাম দমকা মারতো। এখন মনে হয় তখন মিথ্যা বলতো, ডাকতো, মারতো, এখন মনে হয় ভালোর জন্যই করতো। তাই শেষে একটা কথাই বলবো, প্রত্যেকের জীবনে কিছু থাকুক আর নাই থাকুক, প্রত্যেকের জীবনে এইরকম একটা মিথ্যাবাদী মা থাকুক।
यूं ना छोड़ो मुझे।